এই আগারগাঁও তালতলা সবাই করছে আনলিমিটেড ভাতের দোকান, কিন্তু এক ভাই করছেন এখানে নার্সারি, খুব সুন্দর গার্ডেন, এবং এটার নাম হচ্ছে গার্ডেন প্লেস। দেখেন বন্ধুরা কত সুন্দর, কিন্তু এত জায়গা থাকতে উনি কেন একটা সরকারি জায়গার ভিতরে এই গার্ডেন করলেন? উনাকে এত বড় ক্ষমতা কে দিছে? আমি একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি যে এত সুন্দর একটা গার্ডেন করলেন, এটা তো সরকারি জায়গা, আপনি কেন সরকারি জায়গাতে গার্ডেন করলেন?
জি, সবাই যদি সরকারি জায়গায় ভাত বিক্রি করতে পারে, আমি তো সরকারি জায়গাকে সুন্দর করে নার্সারি করেছি, এটা তো আরো ভালো না?
আচ্ছা, সবাই যদি আগুনে ঝাঁপ দেয় তাহলে এই ভাই আগুনে ঝাঁপ দিবে, এরকম কিছু?
না, এরকম কিছু না, আমি জায়গাটাকে সুন্দর করার চেষ্টা করেছি।
হ্যাঁ, এটা খুব ভালো কাজ করছেন। দেখেন প্রিয় বন্ধুরা, ওখানে ওই জায়গাগুলো একদম একদম নোংরা, কিন্তু উনি গার্ডেন করছেন, ভালো কথা। সরকার যখন তার জায়গা কাজে লাগে তখন নিয়ে যাবে, কিন্তু এর আগে খুব সুন্দরভাবে উনি জায়গাটাকে নিয়ন্ত্রণ করে রাখছেন এবং জায়গাটাকে যত্ন করে রাখছেন। এবং দেখেন এখন কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং চমৎকার। দেখেন এগুলো বাসা বাড়িতে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই চমৎকার। দেখেন প্রিয় বন্ধুরা, মানে উনি এখানে যে জিনিসটা আনছে যে সবাই আসবে ওনার দোকান থেকে কিছু কিছু জিনিস কিনে নিয়ে যাবে। এই যেগুলো দেখেন খুব সুন্দর, এবং এখানে এই গাছটার দাম কিন্তু অনেক বেশি। ভাই, এখানে কি সপ্তাহে 7 দিনই কি আপনাকে পাওয়া যায়?
সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের এই গার্ডেন প্যালেস খোলা থাকবে।
আচ্ছা, আমি একটা তথ্য পেয়ে আসছি আপনার দোকানে, সকালবেলা নাকি আপনার দোকানে নাকি হিজড়া হামলা করছিল, কেন ভাই?
জি, এটা আসার পরে এক কথায় দুই কথায় তারা একরকম একটু হিংসাত্মক আচরণ করে, এটা কোনো সমস্যা নেই, এটা আমাদের করাচ্ছে কোনো প্রতিকার নেই।
জি, আপনার কাছে কি চাঁদা চাইছে?
চাঁদা চাইছে বলতে তারা তো রেগুলার চাঁদা নেয়, এটা তো সবাই নেয়।
জি,
তো আমার কাছে এক একদিন এক এক পার্টি আসছে, তো আজকে যারা আসছে তারা অপরিচিত ছিল, এই জন্য তাদের সাথে একটু কথা কাটাকাটি হচ্ছে।
প্রত্যেক দিন হিজড়া আসতেছে আপনার দোকান থেকে চাঁদা নেওয়ার জন্য।
গতকালকে একটা দল আসছে, আজকে একটা দল আসছে।
আচ্ছা, কত টাকা নিচ্ছে আজকে?
আজকে বেশি নেয়নি, আজকে 30 টাকা দিয়ে বিদায় করে দিচ্ছে।
তো শুনছি আপনার গায়ে নাকি হাত দিছে ওরা।
এই হালকা পাতলা, এটা জাস্ট একটা আতর্কিত হামলা হয়েছে আর কি।
আপনারা জানেন ওদের এই উগ্রবাদীর কারণে 300 ফিট এক প্রবাসী বাইকে তারা আক্রমণ করছিল।
জি জি জি
সে আক্রমণের কারণে তাদের বিশাল বড় একটা দলকে পুলিশ অ্যারেস্ট করে থানা সুপর্দ করেছিল, হ্যাঁ, বিচারের আওতায় আনছে।
জি, আমাদের প্রশাসনের উচিত এই বিষয়গুলোকে আরো সুন্দরভাবে দেখা, যাতে আমরা কম হ্যারাসমেন্ট হই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, ভালো বেচা বিক্রি করেন।
এবং আমাদের আরো একটি চমক হচ্ছে, আমাদের এই পাশে ছোট পরিসরে একটা গার্ডেন ক্যাফে রয়েছে, যেটা বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি পাবেন।
কোথায় ভাই একটু দেখান তো। প্রিয় বন্ধুরা, গার্ডেনের ভিতরে দেখেন কত সুন্দর পরিবেশ করে উনি কুষ্টিয়ার মালা চায় নাকি এখানে বিক্রি করতেছে।
আমার গ্রামের বাড়ি কুষ্টিয়া খোকসা কমলাপুর গ্রাম।
দেখেন
আমি মূলত কুষ্টিয়াতে যখন সর্বপ্রথম এই মালাই চা এবং পাউরুটিটা খাই, খুবই মজা লেগেছিল।
জি,
তো আমার এখানে শুধু ইচ্ছা ছিল যে আমি নার্সারি না, সাথে একটু গার্ডেন ক্যাফে মতো দিব। তো এটা হচ্ছে আমাদের আইটেম, এটা আমাদের বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে।
কত করে রাখেন দাম?
এটা আমরা সবাই যে ঢাকা শহরে যেখানে আপনি মালাই চা বা পাউরুটি পোড়া রুটি খেতে চান, 70 টাকা মিনিমাম প্রাইস, আমরা এটাকে 50 টাকায় এনেছি।
প্রিয় বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা পরিবেশে দেখেন এখানে গাছ কিনে নিয়ে যাবেন, এখানে বসে বসে এই যে মালায় চা খাবেন। এই যে দেখেন পরিবেশটা কত সুন্দর।
জি, এছাড়াও মাসালা চা এবং বিভিন্ন চায়ের আইটেম থাকবে গার্ডেন ক্যাফে। আমাদের 2 দিন মাত্র উদ্বোধন হয়েছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আরো বাড়বে।
Thank you ভাইয়া, দোয়া করি আপনার ব্যবসা আর উন্নত হোক, আপনি এগিয়ে যান। Best of luck.
ধন্যবাদ ভাইয়া, সবাইকে ভালো থাকবেন, সবাই আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।